আসসালামু আলাইকুম। বর্তমানের মোবাইলগুলোতে দুই ধরনের মাউথ স্পিকার বেশি ব্যবহার করা হয়। আমার ডানাতে যে মাউথ স্পিকারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ডিজিটাল মাউথ স্পিকার এবং বামাতে যে মাউথ স্পিকারটা দেখতে পাচ্ছেন সেটি হলো universal মাউথ স্পিকার। তো ডিজিটাল মাউথ স্পিকারের জায়গায় কিভাবে universal মাউথ স্পিকার লাগাবেন তা আজকের ভিডিওতে আমি দেখাবো। তো আমার আজকের ভিডিওতে দেখলে আপনারা ডিজিটাল মাইকের পরিবর্তে আপনারা universal Mic লাগাতে পারবেন। মাইক হচ্ছে দুই ধরনের, এক digital mouth speaker. Digital mouth speaker তিন ধরনের হয়ে থাকে, 3 পিন, 4 পিন এবং 5 পিন। 3 পিন, 4 পিন এবং 5 পিন, টোটাল তিন ধরনের ডিজিটাল মাউথ স্পিকার বাজারে পাওয়া যায় বা মোবাইল সার্কিটে ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন এই আমার হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে 3 পিনের একটি মাউথ স্পিকার। তো এমনই 3 পিন, 4 পিন, 5 পিন, টোটাল এই তিন ক্যাটাগরির মাউথ স্পিকারই বাজারে পাওয়া যায় এবং মোবাইল সার্কিটেও ব্যবহার করা হয়। তারপর 2 নম্বরে ইউনিভার্সাল মাউথ স্পিকারগুলো মূলত এক প্রকারের হয়ে থাকে, সেটি হলো এই 2 পিন। আমার হাতে যে মাইকটা দেখতে পাচ্ছেন সেটা হলো 2 পিনের universal মাউথ স্পিকার। তো ডিজিটাল মাউথ স্পিকারের জায়গায় কিভাবে 2 পিনের ইউনিভার্সাল মাইকটা লাগাবেন তা এখন আমি দেখাবো। প্রথমে 3 পিনের মাউথ স্পিকার। 3 পিনের মাউথ স্পিকারের জায়গায় আপনি যদি ইউনিভার্সাল মাউথ স্পিকার লাগাতে চান তাহলে 3 পিনের মাউথ স্পিকারের প্রথম যে পিনটি রয়েছে সেই পিনের নাম হলো ডাটা প্লাস বা অডিও সিগন্যাল, এবং দ্বিতীয় যে পিনটি রয়েছে সেই পিনের নাম হলো পজিটিভ, আর 3 নম্বর যে পিনটা রয়েছে সেটি হলো গ্রাউন্ড। তো আমি 3 পিনের মাউথ স্পিকারটা দিয়ে আপনাদের সরাসরি দেখিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন উপরে যে এটা হচ্ছে গ্রাউন্ড এবং এটা হচ্ছে পজিটিভ লাইন এবং এটা হচ্ছে ডাটা লাইন। তো এটা হচ্ছে 3 পিনের ডিজিটাল মাউথ স্পিকার। তো এই মাউথ স্পিকারের জায়গায় আপনারা কিভাবে 2 পিনের মাউথ স্পিকারটা লাগাবেন তা এখন দেখেন। আপনারা যদি 2 পিনের মাউথ স্পিকারটা লাগাতে চান তাহলে ডাটা প্লাস এবং পজিটিভ লাইনের মাঝখানে আপনারা একটা 1K থেকে 10K একটা রেজিস্টার লাগাবেন। 1K থেকে 10K একটা রেজিস্টার লাগিয়ে তারপরে পজিটিভ থেকে আপনারা একটা লাইন আনবেন। পজিটিভ থেকে একটা লাইন এনে তারপর গ্রাউন্ড থেকে আপনারা একটা লাইন নেবেন। গ্রাউন্ড থেকে একটা লাইন নিয়ে আপনারা এখানে ইউনিভার্সাল মাইকের মধ্যে লালটা হচ্ছে পজিটিভ, আপনারা পজিটিভটা এভাবে লাগাবেন এবং নেগেটিভটাতে কালোটা দিবেন, তাহলে আপনাদের এই মাইকটা কাজ করবে। দেখতে পাচ্ছেন আমি যেভাবে রাখছি আপনারা ঠিক সেভাবেই লাগাবেন।
দেখুন, পজিটিভের জায়গায় লালটা দিবেন এবং নেগেটিভের জায়গায় কালোটা দিবেন। তো এভাবে 3 পিনের ডিজিটাল মাউথ স্পিকারের লাইনকে আপনারা universal Mic এভাবে আপনারা লাগাতে পারবেন। ডাটা পজিটিভ এবং পজিটিভ লাইনের মাঝখানে আপনারা 1K থেকে 10K একটি রেজিস্টার ব্যবহার করবেন। এখানে আপনারা একটা রেজিস্টার ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন আর মানে হচ্ছে রেজিস্টার, একটি রেজিস্টার ব্যবহার করবেন। তারপর এখান থেকে একটি লাইন আনবেন এবং গ্রাউন্ড থেকে একটি লাইন আনবেন। লাইন এনে পজিটিভের জায়গায় ইউনিভার্সাল মাইকের পজিটিভটা দিবেন, নেগেটিভের জায়গায় ইউনিভার্সাল লাইনে নেগেটিভটা দিবেন। তারপরে আপনারা 4 পিনের ডিজিটাল মাউথ স্পিকারকে কীভাবে 2 পিন লাগাবেন তা এখন আপনারা দেখতে পাচ্ছেন 4 পিন মাউথ স্পিকার। তো 4 পিনের মাউথ স্পিকারের আপনাদের প্রথম লাইনটির নাম হলো ডাটা প্লাস বা অডিও সিগন্যাল এবং দ্বিতীয় লাইনটির নাম হলো পজিটিভ। তো এই ডাটা প্লাস এবং পজিটিভ লাইনের মাঝখানে আপনারা 1K থেকে 10K একটি রেজিস্টার ব্যবহার করবেন 3 পিনের মতোই। তারপর 3 নাম্বারটাও 4 পিনের মধ্যে দুইটা থাকবে গ্রাউন্ড, 3 নম্বর লাইনটাও গ্রাউন্ড, 4 নম্বর লাইনটাও গ্রাউন্ড। তো গ্রাউন্ড থেকে আপনারা একটি লাইন নেবেন এবং ডাটা প্লাস এবং পজিটিভ লাইনের মাঝখানে 1K থেকে 10K একটা রেজিস্টার দিয়ে এখান থেকে একটা লাইন আনবেন, এখান থেকে একটা লাইন এনে এবং এখান থেকে একটা লাইন এনে আপনারা পজিটিভে পজিটিভ দিবেন, universal মাউথ স্পিকার এবং নেগেটিভে নেগেটিভ দিবেন। আপনারা এভাবে লাগিয়ে নেবেন। এবার যদি লাগিয়ে নেন তাহলে আপনাদের কাছে যদি 4 পিনের মাউথ স্পিকার যদি নাও থাকে তাহলে আপনারা এই 2 পিনের যে ইউনিভার্সাল মাউথ স্পিকারটা রয়েছে সচরাচর যেটা আমরা বর্তমানে বেশিরভাগই বাটন মোবাইল ব্যবহার করে থাকি এবং আগের কিছু অ্যান্ড্রয়েড মোবাইলও এই মাউথ স্পিকারটা ব্যবহার করা হতো। তো আপনারা দেখলেন যে 4 পিনের মধ্যে প্রথম পিন হচ্ছে ডাটা প্লাস এবং দ্বিতীয় পিন হচ্ছে পজিটিভ এবং নিচের 2 পিন হচ্ছে আপনাদের গ্রাউন্ড। তো এভাবে আপনারা পজিটিভ থেকে ডাটা এবং পজিটিভের মাঝখানে 1K থেকে 10K একটা রেজিস্টার লাগাবেন এবং গ্রাউন্ড থেকে একটি লাইন এনে পজিটিভের জায়গায় পজিটিভ, নেগেটিভের জায়গায় যদি আপনারা নেগেটিভ লাগান তাহলে আপনাদের ইউনিভার্সাল মাউথ স্পিকারটা কাজ করবে। তো এখন আপনাদেরকে দেখাবো 5 পিন মাউথ স্পিকার। 5 পিন মাউথ স্পিকারের জায়গায় কিভাবে 2 পিন ইউনিভার্সাল মাউথ স্পিকারটা লাগাবেন তা এখন দেখেন আপনারা। 5 পিনের মোট লাইন রয়েছে 5টি। তো 5টি লাইনের মধ্যে প্রথম লাইনটি হলো ডাটা পজিটিভ এবং দ্বিতীয় লাইনটি হলো পজিটিভ লাইন। ডাটা পজিটিভের আরেকটা নাম রয়েছে, সেটি হলো অডিও সিগন্যাল। তো আর তারপরে এখানে একটা থাকবে গ্রাউন্ড, তারপর নিচে দুইটাও থাকবে গ্রাউন্ড, আর মাঝখানে একটা যে ছিদ্র মতো থাকবে সেটাও থাকবে গ্রাউন্ড। তো এই তিনটাকে এক করে আপনারা একটি গ্রাউন্ড কমন নেবেন।
তিনটা গ্রাউন্ড থেকে আপনার একটা গ্রাউন্ড কমন নেবেন এবং অন্যান্য 4 পিন 3 পিন এই মাউথ স্পিকারগুলোর মতোই আপনারা 5 পিনের সময় ডাটা পজিটিভ এবং পজিটিভের মাঝখানে আপনার 1K থেকে 10K একটা রেজিস্টর লাগিয়ে একটা লাইন নেবেন এবং গ্রাউন্ড থেকে কমন করে একটা লাইন নেবেন। তারপর আপনার এখানে পজিটিভের জায়গায় পজিটিভ এবং নেগেটিভের জায়গায় নেগেটিভ লাগিয়ে আপনারা 5 পিনের জায়গায় 2 পিনের মাউথ স্পিকারটা আপনারা ব্যবহার করতে পারবেন। 10K রেজিস্টরটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। অনেকে আছেন 10K রেজিস্টরটা খুঁজে বের করতে পারেন না। আপনারা 10K রেজিস্টরগুলো মূলত বর্তমানে মার্কেটেও কিনতে পাওয়া যায়। আর যদি আপনারা 10K resistor যদি আপনারা না পান তাহলে আপনারা কোনো পুরনো মোবাইল সার্কিট থেকে আপনারা 10K রেজিস্টরটি সংগ্রহ করবেন। তো আজকের ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আশা করি আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। তো আমার চ্যানেলের ভিডিওগুলো মূলত নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য, যারা নতুন নতুন মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতেছেন তারা অনেক কিছুই জানেন না, কারণ ট্রেনিং সেন্টারে মূলত 1-2 মাসের কোর্স থাকে, সব কিছুই শেখানো সম্ভব হয় না। তো আমার চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ এ থেকে জেড পর্যন্ত শিখতে পারবেন। আর যেসব কাজ আপনারা পারেন না তারা আমার ভিডিওর কমেন্টে কমেন্ট করে বলবেন। আমি মূলত কমেন্টের ভিত্তিতে অনেক ভিডিও করে থাকি, নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য উপকার হয় সেই কারণে। তো আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা টিকটক থেকে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা ইউটিউবে আমার চ্যানেলে প্রবেশ করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়লে আপনারা সহজে ইউটিউব থেকে আগে দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম।